ধরতে পারে না। উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো, উপরে উপরে ধরো তো। থাক, ও ধরতে চায় না, থাক। দাও। ধরতে পারে? এখন ধরতে পারো?
আমি থেকে বড়। সুপারম্যান হয়ে উঠতে পারি,
উঠতে পারো।
হয়, আর তোমরা এখন কি করো?
আজকে এত মিষ্টি রোদ, মানে দেখা এত ভাল লাগছে, মানে কি বলবো, মানে ইচ্ছে করছে ঘরের যত যা আছে সব কিছু তুইলা মানে ছাদে নিয়ে আসি, ছাদে নিয়ে এসে সব কিছু শুকাইতে দেই, আর একদম গরম গরম সব কিছু ঘরে নেবো। তার জন্য আজকে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, অনেকগুলো, সেই সাথে মনে করো যে বালিশ থেকে শুরু করে বিছানা চাদর পর্যন্ত ধুয়ে দিছি। মানে অনেকদিন পরে বৃষ্টির পরে যদি রোদ পাই না, তাহলে একদম রোদটাকে খুব রোদের প্রতি খুব আবেগ কাজ করে, ইচ্ছে করে না যে রোদটাকে আজকে খালি খালি যেতে দেই। আজকে মানে ঘরে সব কিছু শুকাইয়া মানে মচমচা করে তারপরে গরম গরম যে কাপড় চোপড় যে একটা ভাঁজ করার যে একটা ফ্লেভার, মানে আমার খুব ভাল লাগে। আর যদি হয় এরকম মানে বিকেল পর্যন্ত রোদ থাকে, তাহলে তো মনে করো যে কানামাছি খেলতে ববো, মানে কানামাছি ববো যারা খেলছো আপুরা, তো আমি কিন্তু বড় হওয়ার পরে বলো কি বিয়ের পরে মানে আমার এই কানামাছি ববো খেলাটা না ভীষণ ভালো লাগে। তো অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিছি আর সেগুলো দেখতেছিলাম। আর এরকম মিষ্টি মিষ্টি মাখার রোদ, মানে কি বলবো, মানে ভীষণ ভালো লাগা কাজ করে। আমার শ্বশুর বাড়িতে যেহেতু অনেক ধরনের গাছ, ফলের গাছ আছে, সেহেতু আমরা কিন্তু রৌদ্র হলেই, মানে রৌদ্র এরকম উঠলেই কিন্তু আমরা জাম্বুরা বানাইয়া খাই, তারপরে ডাব পেড়ে খাই। কিন্তু লোক যেহেতু মানে সহজেই পাওয়া যায় না, কে পেরে দেবে ডাবগুলো গাছ থেকে, যেহেতু ডাব গাছ তো অনেক বড়। তবুও মনে করো যখন পারা হয় তখন কিন্তু একসাথে সবাই মিলে খাওয়া হয়, খুব আনন্দ করে ভাগাভাগি করে খাওয়া হয়, বিষয়টা কিন্তু বেশ ভালো লাগে। আর ডাবের পানি কিন্তু খুবই মিষ্টি মধুর, মানে একদম মুখে লেগে থাকার মতো, একদম গলাটা ঠান্ডা জুড়ে যায়। আর শরীরের জন্য এটা খুবই উপকার, মানে এত ভালো লাগে। দেখো ডাবের যে নারিকেলগুলো সেটাও কিন্তু খুব মিষ্টি। আর যেহেতু রৌদ্র, আর সেহেতু মনে করো সবাই মিলে এইভাবে আমরা অনেক আনন্দ করে থাকি। তো এখানে তো সবাইকে আর দেখানো উঠানো হয়নি, শুধু আমিই কাটতেছিলাম আর আমার বাবুরা দাঁড়ানো ছিল। আজকে ওরা ভীষণ মজা করছে ঘরের ভিতরে, তো সেটা একটু ফুটেজ তুলে নিয়েছিলাম। ওদের দুষ্টুমিগুলো আমি না মাঝে মাঝে এইভাবে ভিডিও করে থাকি, আমার কাছে ভালো লাগে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।